আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে জিজ্ঞেস করেন আপনাকে সহ গাড়ি সহ আপনার সঙ্গী সহ আপনার সঙ্গী পাইলেই কি প্রশ্ন করতেছেন পয়সা মানে কি আমার ইয়াবা কার ইয়ে বা আমার না ও কিনছে ও খাইছে আমি শুনেন একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানের পাড়া দিছে আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সব কিছু আছে আপনারা কি মনে করতাছেন এতক্ষণ আপনাদের সাথে আইসে আইসে কথা বলতেছে আপনার আইসি আইসে কথা বলতেছে ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই